প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের ওয়াজ শোনা জায়েজ কিনা? এর উত্তরে বলবো, পর্দার ক্ষেত্রে নারী পুরুষের মাঝে খানিকটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা হচ্ছে, কোনো পুরুষের জন্য কোনো নারীর দিকে আকৃষ্ট হবার আশঙ্কা থাক বা না থাক, তীব্র প্রয়োজন ছাড়া কোনো পুরুষের জন্য কোনো নারীর দিকে তাকানো জায়েজ নেই। কিন্তু নারীর বিষয়টা একটু ব্যতিক্রম। সহিহ বুখারীর 5190 নং হাদিস থেকে আমরা জানতে পারি, কানাল হাবাশু ইয়ালআবুনা বিহিরাবিহিম ফাসাতারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আনজুর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি পর্দা মেনটেন করে আল্লাহ রাসূলের পেছনে দাঁড়িয়ে হাবশি পুরুষদের বর্ষা খেলা দেখেছিলাম। তো আল্লাহ রাসূলের এই হাদিসকে সামনে রেখে উলামায়ে কেরাম এই ফতোয়ায় উপনীত হয়েছেন যে কোনো নারীর দ্বারা কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হবার আশঙ্কা না থাকলে তাহলে সেই মহিলা প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শুনতে পারবে, তার জন্য এটা জায়েজ রয়েছে। আর যদি কোনো মহিলার দ্বারা পুরুষের প্রতি, বক্তার প্রতি আকৃষ্ট হবার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে ওই মহিলা প্রজেক্টরের মাধ্যমে বক্তার ওয়াজ শুনতে পারবে না, এটা তার জন্য জায়েজ হবে না।